Midday meal, P M পোষণ প্রকল্প শিক্ষা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই প্রকল্পগুলো কি সত্যই শিক্ষা ব্যবস্থার উন্নতি করেছে, নাকি অবনতি ঘটিয়েছে? মিড ডে মিলের উদ্দেশ্য হলো শিশুদের ভালো পুষ্টি নিশ্চিত করা, তাদের স্কুলে আসার আগ্রহ বাড়ানো। এটি শিশুদের মাঝে উপস্থিতি বাড়ানোর পাশাপাশি শিক্ষা গ্রহণের মান উন্নয়ন করতে সাহায্য করছে। তবে কিছু সমালোচক দাবি করেন, খাদ্যের মান এবং পরিমাণে ভিন্নতা শিশুদের স্বাস্থ্যের ওপর নেগেটিভ প্রভাব ফেলতে পারে। অন্যদিকে, পিএম পোষণ প্রকল্প স্বাস্থ্য সচেতনতা ও পুষ্টির উন্নয়নে সহায়তা করছে। এটি শিক্ষার্থীদের পুষ্টির অভাব দূর করতে এবং তাদের শারীরিক, মানসিক বিকাশে সহায়ক। কিন্তু বাস্তবে অনেক সময় প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে। এখন প্রশ্ন হলো, এই প্রকল্প সঠিকভাবে কার্যকর হচ্ছে? শিশুদের শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়নে অবদান রাখছে, নাকি নতুন চ্যালেঞ্জ তৈরি করছে? তাই তো আপনাদের মতামত চাই। কি মনে করেন, মিড ডে মিল বা পিএম পোষণ প্রকল্প আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করছে, নাকি অবনতি ঘটাচ্ছে? মিড ডে মিল বা পিএম পোষণ প্রকল্প ভারত সরকারের স্কুলগুলোতে প্রতিটি বিদ্যালয়ে চালু হয়েছে। এর মূল উদ্দেশ্য ছিল শিশুদের পুষ্টি এবং শিক্ষা দুটোই উন্নত করা। কিন্তু প্রশ্ন তো উঠছে যে এতে শিক্ষার উন্নতি ঘটছে না অবনতি ঘটছে? সঠিক পুষ্টি পাওয়ার মাধ্যমে শিক্ষার্থীরা ক্লাসে আরও মনোযোগী হতে পারে, আর সেই জন্যেই মিড ডে মিলের ভূমিকা অপরিসীম। তবে খাদ্যের গুণগত মান, পরিমাণ নিয়ে বিতর্ক চলছে। অনেক সময় খাবার প্রসঙ্গে মানের অভাব দেখা যায়, যা শিক্ষার্থীদের মনকে প্রভাবিত করতে পারে। এছাড়াও মিড ডে মিলের কারণে অনেক ছাত্রের স্কুলে উপস্থিতি বেড়েছে। কিন্তু প্রশ্ন হলো যে এই উপস্থিতি কি সত্যি শিক্ষার মান উন্নয়ন ঘটাচ্ছে, নাকি অবনতি ঘটিয়েছে?
যেটা লক্ষ্য করা যাচ্ছে যে স্কুলগুলোতে শিক্ষকদের প্রতি চাপ বাড়ছে, ছাত্রছাত্রীর উপস্থিতি বাড়ছে, কিন্তু শিক্ষক শিক্ষকের একটা চাপ বাড়ছে, কারণ তারা খাবার বিতরণের পাশাপাশি পড়াশোনার দায়িত্ব পালন করছে। সুতরাং মিড ডে মিলের যে প্রভাব, এটা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করছে নাকি অবনতি ঘটিয়েছে, এই প্রশ্নের উত্তর খুঁজতে আরও গবেষণার প্রয়োজন, আরও আলোচনা প্রয়োজন। মিড ডে মিল, যা শিশুদের জন্য একটা গুরুত্বপূর্ণ পুষ্টির উৎস, তা শিক্ষা ব্যবস্থার উন্নয়নে সহায়ক হয়েছে নাকি অবনতি ঘটিয়েছে? বলতে হয়, পুষ্টি ও শিক্ষা এই দুয়ের মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে। মিড ডে মিলের মাধ্যমে সরকার স্কুলে শিক্ষার্থীদের জন্য নিখরচায় খাবার সরবরাহ করে। এটির উদ্দেশ্য ছিল শিশুদের পুষ্টির অভাব দূর করা, পুষ্টি পূরণ করা, তাদের মনোযোগ এবং উপস্থিতি বাড়ানো। কিন্তু প্রশ্ন হলো যে মিড ডে মিল প্রকল্প কি সত্যই শিক্ষার মান উন্নয়ন করেছে? কিছু গবেষণায় দেখা যাচ্ছে, যেসব স্কুলে মিড ডে মিল পায়, সেখানকার ছাত্রদের উপস্থিতি এবং স্বাস্থ্য পরিস্থিতি উন্নয়ন হয়েছে। তবে সমালোচকরা বলেন যে খাবারের মান এবং পরিমাণ প্রায় অপ্রতুল থাকে, যা শিশুদের সঠিক পুষ্টির জন্য পর্যাপ্ত নয়। অন্যদিকে মিড ডে মিলের জন্য বরাদ্দ অর্থ শিক্ষার অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ব্যয় হতে পারে, যেমন শিক্ষক নিয়োগ, শিক্ষা উপকরণ। ফলে প্রশ্ন উঠছে যে মিড ডে মিল কি শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ঘটিয়েছে, নাকি এটি প্রয়োজনীয় অন্যান্য ক্ষেত্রে বিনিয়োগ কমিয়ে দিয়েছে? মিড ডে মিল প্রকল্পের সুফল এবং সীমাবদ্ধতা নিয়ে আমাদের মতামত চলতে থাকুক। আপনারা আপনাদের মতামত জানাবেন, খুবই গুরুত্বপূর্ণ আপনাদের মতামত। অবশ্যই পরবর্তী আপডেট নিয়ে আবার আমি হাজির হব। শিবরাম সরকার, nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার। Midday meal, P M পোষণ প্রকল্প শিক্ষা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কিন্তু প্রশ্ন উঠছে, এই প্রকল্পগুলো কি সত্যই শিক্ষা ব্যবস্থার উন্নতি করেছে নাকি অবনতি ঘটিয়েছে? মিড ডে মিলের উদ্দেশ্য হলো শিশুদের ভালো পুষ্টি নিশ্চিত করা, তাদের স্কুলে আসার আগ্রহ বাড়ানো।
এটি শিশুদের মাঝে উপস্থিতি বাড়ানোর পাশাপাশি শিক্ষা গ্রহণের মান উন্নয়ন করতে সাহায্য করছে। তবে কিছু সমালোচক দাবি করেন, খাদ্যের মান এবং পরিমাণে ভিন্নতা শিশুদের স্বাস্থ্যের ওপর নেগেটিভ প্রভাব ফেলতে পারে। অন্যদিকে, পিএম পোষণ প্রকল্প স্বাস্থ্য সচেতনতা ও পুষ্টির উন্নয়নে সহায়তা করছে। এটি শিক্ষার্থীদের পুষ্টির অভাব দূর করতে এবং তাদের শারীরিক মানসিক বিকাশে সহায়ক। কিন্তু বাস্তবে অনেক সময় প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে। এখন প্রশ্ন হলো, এই প্রকল্প সঠিকভাবে কার্যকর হচ্ছে? শিশুদের শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়নে অবদান রাখছে, নাকি নতুন চ্যালেঞ্জ তৈরি করছে? তাই তো আপনাদের মতামত চাই। কি মনে করেন, মিড ডে মিল বা পিএম পোষণ প্রকল্প আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করছে নাকি অবনতি ঘটাচ্ছে? মিড ডে মিল বা পিএম পোষণ প্রকল্প ভারত সরকারের স্কুলগুলোতে প্রতিটি বিদ্যালয়ে চালু হয়েছে।